নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি হলাম আপনাদের প্রদীপ, আবার আপনাদের কাছে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। এটা আপনারা বাড়িতে তৈরি করে খেতে পারেন গরমকালে। আমের শরবত, পাকা আমের শরবত খুব ভালো লাগবে। এই জিনিসটা তৈরি করে আপনারা গরমকালে খেতে পারেন। পাকা আমের শরবত। এই রেসিপিটি ভালো লাগলে আপনারা অতি অবশ্যই লাইক ও সাবস্ক্রাইবার করবেন এবং আপনাদের কাছে কেমন লাগছে ভিডিও সেটা কমেন্ট করে জানাবেন। যারা আমার নতুন বন্ধুরা আছেন তারা অতি অবশ্যই সাবস্ক্রাইবার করবেন এবং অবশ্যই লাইক দেবেন। লাইক দিলে আমার একটু মোটিভেট হয়। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আজকের রেসিপি হচ্ছে আমের শরবত। কতকগুলো প্রথমে কাজু বাদাম নিয়ে নিলাম কতকগুলো, তারপরে গোলমরিচের গুঁড়োর প্যাকেট নিয়ে নিলাম, তারপরে পাকা আমটাকে খোসা ছাড়ালাম, ছাড়িয়ে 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 মিক্সিংয়ের বাটিটার মধ্যে এক একটা করে ছাড়িয়ে আমের রসটা নিয়ে নিলাম।
এরমভাবে পরপর ছাড়িয়ে কতকগুলো আম নিলাম। আমার আমগুলো ছাড়ানো হয়ে গেছে। মিক্সিংয়ের বাটিতে সে আমের রসগুলো নিলাম, নিয়ে তার মধ্যে দই দিয়ে দিলাম, মিষ্টি দই দিলাম। আপনারা টক দইও দিতে পারেন। তারপর তার মধ্যে চিনি দিয়ে দিলাম। হাফ কাপের মতো চিনি দিলাম তার মধ্যে।
এরপরে একটা লেবু হাফ করে, পাতিলেবু হাফ করে সেটাকে চিপড়ে দিলাম সে আমের রসের মধ্যে। এবার মিক্সিতে সেটাকে ঘুরিয়ে নিলাম। দেখেছেন কত সুন্দর কালার লাগছে। এরকমভাবে মিক্সিতে ঘুরিয়ে নিলাম আমের রসগুলোকে। তারপর তার মধ্যে ঠান্ডা জল দিয়ে দিলাম, দিয়ে সেটাকে ভালো করে নাড়লাম।
বেশ খেতে।
এরপরে দুটো তিনটে কাপ নিয়ে নিলাম কাচের, নিয়ে তার মধ্যে ঢাললাম। ঢেলে অল্প পরিমাণে বিট নুন দিয়ে দিলাম, দিয়ে তার উপরে কাজু বাদামগুলো দিলাম। অল্প সময়ের মধ্যে আমের
আপনার পুত্র এবং আপনার পুত্রবধূ সবাই ঠিক আছে, আপনি একদম ভাববেন না। আজকেই আপনাকে বাড়িতে শিফট করে দেওয়া হবে।
শরবত তৈরি হয়ে গেল। তার মধ্যে
সুরক্ষা দেওয়া হবে আপনাকে।
অল্প পরিমাণে গোলমরিচ দিয়ে দিলাম চারদিকে ছিটিয়ে। দেখুন কত সুন্দর হয়েছে আমের শরবত। এটা আপনারা বাড়িতে তৈরি করে খেতে পারেন। নমস্কার।